वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 সাল নতুন বছর, পুরনো বছরের সমস্ত দুঃখ কষ্ট ভুলে আমরা নতুন বছরকে বরণ করে নিই। আমাদের জীবন মানেই দুঃখ কষ্ট হাসি কান্না নিয়ে গড়া। তাই 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়ে আজ আমরা আলোচনা করব। আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার আপনার সকলের কাছের মানুষ ও মনের মানুষ, জ্যোতিষ সংখ্যাতত্ত্ববিদ ও বাস্তু grand tips master Mrityunjoy Nag. তাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, কালপুরুষ রাশিচক্রের অর্থাৎ ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে 2025 সাল, ভালো না মন্দ, আমি সেই নিয়ে ডিটেলসে আপনাদের আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলবো যে আমাদের জীবনের উত্থান এবং পতন কিন্তু গ্রহদের দ্বারাই হয়। সবার আগে আমি বলবো যে কন্যা রাশি বা লগ্নের জাতকদের এবার ভালো দিন আসতে চলেছে না খারাপ দিন আসতে চলেছে, সেই নিয়েই কিন্তু আপনাদের সামনে আমি ডিটেলসে আলোচনা করব।
হ্যাঁ, দাদা বললেন গ্রহের ফেরেই মানুষ ঘোরে, এটা সত্যি কথা। তাই এই গ্রহের ফেরেই কি কি গ্রহরা 2025 সালে কোন কোন রাশিতে গোচর করছেন সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব।
একদম তুমি কথাটা ঠিকই বলেছো। দেখো, আমাদের জন্মকুণ্ডলিতে 9টা গ্রহ আছে, তার মধ্যে 4টে বড় বড় গ্রহ 2025 সালে ট্রানজিট করছে। সবার আগে আমি বলবো 29শে মার্চ ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব গোচর করবে, কুম্ভ রাশি ত্যাগ করে চলে যাবে মীন রাশিতে। ঠিক তেমনি দেবগুরু বৃহস্পতি চলে আসবে কোথায়? বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে 14ই মে। ঠিক তেমনি 18ই মে পাপ গ্রহ, অর্থাৎ পাপ গ্রহ বলতে কাকে বোঝায় আমরা? রাহু আর কেতু। এতদিন আপনার সমসপ্তমে রাহু বিরাজ করছিল আর আপনার রাশি বা লগ্নের উপর বিরাজ করছিল কেতু। তাই কেতু আপনার দ্বাদশে চলে যাবে, অর্থাৎ সিংহ রাশিতে চলে যাবে। কেতু চলে আসবে আপনার ষষ্ঠে, অর্থাৎ কুম্ভ রাশিতে। তাহলে এই যে 2025 সাল কন্যা রাশি বা লগ্নের জাতকদের কেমন যাবে? সবার আগে আমি বলবো কর্মস্থানটাকে বেশি করে ফোকাস করতে। কর্মস্থানটাকে বেশি করে ফোকাস করবেন। যদি আপনার কর্মস্থানে বলবো, যারা সরকারি চাকরি করছে বা বেসরকারি কাজ করছে তাদেরকে বলবো 2025 সালে কর্মস্থানটাকে ঠিকঠাক রাখতে। নিজের মনের কথা আপনি অফিস কলিগের সাথে বা আপনার অফিসে এমন কোনো রিলেটিভ, মানে এমন কোনো নিজের আপন আছে, তার সাথে কিন্তু কোনো কথা শেয়ার করবেন না 2025 সালে। অন্ধবিশ্বাস কাউকে করবেন না, তাহলে কিন্তু কর্মস্থানে আপনার শত্রু হয়ে যেতে পারে আপনার নিজের লোক বা আপনার নিজের বন্ধুই কিন্তু আপনার প্রিয়জন কিন্তু আপনার শত্রু হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে আগে থেকে আমি সাবধান করে দিলাম। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা বৃদ্ধি পাবে, তাদের ব্যবসায় উন্নতি হবে। আগের থেকে ব্যবসা যেভাবে ভালো চলছে তার থেকেও বেশি পরিস্থিতি আরো বৃদ্ধি পাবে, তাদের ব্যবসা দিন দিন বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতি আরো বৃদ্ধি পাবে। এবছর অতিমাত্রা, অর্থাৎ এই বছর ব্যয়, আপনাদের জীবনের ব্যয় কিন্তু অতিমাত্রায় হতে পারে। তার জন্য অতি অবশ্যই বলবো খরচা কমাবেন। ফেব্রুয়ারি, এপ্রিল এবং জুন এই তিনটে মাসে আপনাদের কিন্তু ব্যয় বেশি দেখাচ্ছে, অর্থাৎ আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। চতুর্থপতির লর্ড এবং সপ্তম পতির লর্ড দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে, অর্থাৎ কন্যা রাশি বা লগ্ন সাপেক্ষে দশমে গোচর করবে, অর্থাৎ কেন্দ্রে গোচর করছে। এর ফলে জীবনে কিন্তু আপনি বিশাল বিশাল উন্নতি পাবেন, বিশাল জীবনে উন্নতি আসবে। তার সাথে সাথে অতি অবশ্যই লাভ রিলেশনের কথা বলতে গেলে যারা বহুদিন ধরে লাভ রিলেশনের যুক্ত আছে 2000 সালে তাদের লাভ ম্যারেজে পরিণত হয়ে যেতে পারে কন্যা রাশি বা লগ্নের জাতকদের। স্টুডেন্টদের কথা বলতে গেলে খুব ভালো দেখাচ্ছে, খুব ভালো দেখাচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। তাহলে অতি অবশ্যই বলবো এটা খুব ভালো। তাই পড়াশোনার উপর বেশি করে বলবো ফোকাস করতে। যদি পড়াশোনা বলবো, যদি আপনি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসতে চাইছেন বা প্রস্তুতি নিচ্ছেন, আপনারা আশানুরূপ ফল লাভ করবেন। অতি অবশ্যই বলবো তাই কন্যা রাশি বা লগ্নের জাতকদের অতি অবশ্যই বেশি করে ফোকাস করতে পড়াশোনার উপর। কন্যা রাশি বা লগ্নের জাতকেরা যারা কোচিং সেন্টার করছেন, অনেকে তো কোচিং সেন্টার পড়াশোনা পড়াচ্ছেন বা কোনো ইনস্টিটিউট চালাচ্ছেন, তাদেরও কিন্তু 2025 সাল বিশাল ভালো দেখাচ্ছে। ফ্যামিলি লাইফ 2025 সালে আপস অ্যান্ড ডাউন যাবে। 2025 সালে আপস অ্যান্ড ডাউন দেখাচ্ছে। আপনার লাইফ পার্টনারের মাথা মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ রেগে যাবে, ইরিটেট হয়ে যাবে, ছোট ছোট বিষয় নিয়ে আপনার সাথে আর্গুমেন্ট করে ফেলবে আপনার লাইফ পার্টনার, মাথায় রাখবেন। কারণ পঞ্চমপতি এবং ষষ্ঠপতি লর্ড শনি যখন আপনার সমসপ্তমে এসে যাবে, আপনি কিন্তু আপনার স্ত্রী বলুন বা আপনার স্বামী বলুন, আপনি কিন্তু বুঝতে পারবেন না কখন কোন মুডে সে থাকবে। সে ভালো কথা শুনলেও কিন্তু অনেক সময় রেগে যাবে। কিন্তু বলবো আগস্ট মাসের পর 2025 সাল আগস্ট মাসের পর থেকে ফ্যামিলি লাইফ ভালো দেখাচ্ছে। এরপর আমি চলে আসবো 2025 সালে আপনাদের ধার্মিক যাত্রার যোগ দেখাচ্ছে, অর্থাৎ কোনো তীর্থস্থানে আপনারা যেতে পারেন ঘুরতে, এটা কিন্তু ভালো আপনাদের ক্ষেত্রে। পিতার শরীরের প্রতি এবং মায়ের শরীরের প্রতি বিশেষ করে নজর নেবেন 2025 সালে, কারণ কোনো না কোনো সমস্যা দেখা দেবে। বিশেষ করে আপনার মায়ের অতি অবশ্যই বলবো যে আপনার মায়ের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা হলে অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। আপনার শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে 2024 সালে যে গ্যাস অম্বল বদহজম হচ্ছিল এতদিন ধরে, সেই সমস্যা থেকে কিছুটা হলেও আপনি রক্ষা পাবেন, কিছুটা হলেও রক্ষা পাবেন। তার সাথে সাথে বলবো শনিদেবের কৃপায় আপনাদের জীবনে বিশাল উন্নতি দেখাচ্ছে, কারণ পঞ্চমপতি লর্ড সপ্তমে গোচর করছে, কেন্দ্রে গোচর করছে, এর ফলে আপনাদের জীবনে কিন্তু বিশাল বড় উন্নতি দেখাচ্ছে। এরপরে অতি অবশ্যই বলবো একের অধিক থেকে, একের অধিক মানে ধরুন আপনি চাকরি করছেন, তার সাথে সাথে ব্যবসাও করছেন। ধরুন আপনার একটা চাকরি করছেন কিন্তু আপনার মিসেসের নামে ধরুন দুটো তিনটে ব্যবসা রেখে দিয়েছেন, এরকম অনেকের আছে আমি দেখেছি। তাই একের অধিক থেকে সোর্স অফ ইনকাম আপনাদের 2025 সালে বৃদ্ধি পাবে 100-এ 100%। কন্যা লগ্ন বা রাশি জাতকদের বলবো, যদি কোনো আইনি সমস্যা চলছিল এতদিন ধরে, সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। শনিদেবের জন্য কিন্তু কোনো দান করবেন না। কন্যা রাশি বা লগ্নের জাতকদের এই কথাটা বলবো, কোনো কিন্তু দান করবেন না, এটা কিন্তু মাথায়। আমি কিন্তু অন্যান্য সব রাশি বা লগ্নের জাতকদের বলি শনির জন্য এই করুন সেই করুন বলি তো, কিন্তু কন্যা রাশি বা লগ্নের জাতকদের বলবো শনিদেবের জন্য কোনো কিছু দান করবেন না। 2025 সালে আপনাদের কিন্তু একটু মোটা হয়ে যাওয়ার প্রবণতা দেখাবে কন্যা রাশি বা লগ্নের জাতকদের। অতি অবশ্যই সেই জায়গাটা ঠিক রাখবেন। মর্নিং শোজ the day, এবং সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আপনারা দৌড়ঝাঁপ করতে পারেন, বাড়ির ছাদের উপরে একটু হাঁটাচলা করতে পারেন, বা আপনার আশেপাশে কোথাও যদি মাঠ থাকে সেখানে একটু দৌড়ঝাঁপ করতে পারেন, পিটি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যটা ভালো দেখাচ্ছে।
আপনাদের জীবনকে সুন্দর ও মধুর করে তোলার দায়িত্ব আমাদের। তাই 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকারা কি কি ছোট ছোট উপায় করলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সেই বিষয়ে জেনে নেব।
একদম দেখো, ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেয়। সবার আগে আপনাদেরকে আমি বলবো, কালো গরু যেখানেই আপনি দেখতে পাবেন, কালো গরু যদি সেবা করতে পারেন আপনাদের জীবনে বিশাল পরিবর্তন এনে দেবেন। আপনি করে দেখুন না, আমার কথা অনুযায়ী দুটো তিনটে মাস করে দেখুন না, বিশাল উপকার পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, প্রতিদিন স্নান করে উঠে আপনার ঠাকুর ঘরে বা আপনার ঠাকুরের সামনে বসে গায়ত্রী মন্ত্র পাঠ করুন, এটা আপনাদের জীবনে পজিটিভ এনার্জি এনে দেবে। ঠিক তেমনি দেখুন, আমাদের 12টা মাসের মধ্যে 12টা পূর্ণিমা থাকে তো, তাহলে আপনি 4টে হোক 5টা পূর্ণিমায় যদি আপনার বাড়িতে নারায়ণ পুজো দিতে পারেন, তাহলে কিন্তু বিশাল বিশাল আপনার জীবনে পরিবর্তন এনে দেবে। আমি যে কথাগুলো বললাম এর সম্পূর্ণ সবকটাই আপনি কিন্তু সেই সফলতা পাবেনই পাবেন।
একজন ভালো জ্যোতিষীই পারেন আপনার জীবনের গ্রহ নক্ষত্র সমস্ত বিচার করে জীবনটি কিভাবে সুন্দর করে গড়ে তুলবেন তার সাহায্য করতে। তাই অতি অবশ্যই আপনারা যদি মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া দুটি ফোন নাম্বার অবশ্যই আপনার মোবাইলে সেভ করে রাখুন। এবং ওনাকে কোথায় কবে পাচ্ছেন, প্রতিদিন পাচ্ছেন মধ্যমগ্রামে বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, প্রত্যেক বৃহস্পতিবার করে পাচ্ছেন বেলুড়ে, প্রত্যেক শনিবার করে পাচ্ছেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাচ্ছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। শিলিগুড়িতে থাকছেন 2025 সালের জানুয়ারি মাসে। তাই অতি অবশ্যই আপনারা বুকিংটি করে রাখুন।
ফোন নাম্বারটি হলো 9051560155। আরেকটি নাম্বার হলো 7603030671। অতি অবশ্যই এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের জীবনের যে কোনো সমস্যা নিয়ে সমাধান করে দেবেন।
আজকে অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রি 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।